আমাদের পরিবেশনা আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার কমেন্টস করে সাথেই থাকুন আমি মাছ মারা দেখ আসলে আপনাদের এই গ্রামে যারা বন্যার্থ যারা অসহায় তাদের জন্য সাহায্যের ত্রাণ নিয়ে আমরা এসেছি আমরা আমাদের একটা সংস্থা আছে হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ তো এদের পক্ষ আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনাদের মতো অসহায়দের আমরা ত্রাণ দিচ্ছি আপনিও এই তালিকায় আছেন হাজানি হ্যাঁ আমরা নিয়ে এসেছি আপনার জন্য এই ত্রাণটা ইয়াল্লা জলদি দরে বা খাই হয় না বন্যা সকল নিচে কি ভাষাইয়া ইউট কিটা আছে চাল নি চাল আছে ডাল আছে তেল আছে এগুলো আছে আচ্ছা আল্লাহ তোমরা রে হায়াত বড় আরো বড় করুন আমাদের জন্য দোয়া করবেন আর আমরা এই পর্যায়ে আপনার একটা ইন্টারভিউ নেব ইন্টারভিউর মাধ্যমে আমরা জানিয়ে দেব আর কি আমরা কি করছি আপনাদের জন্য এটা আর কি আমি ফোন করছি না আমি ইন্টারভিউ দিব না আমরা প্রশ্ন করব শুধু আপনার আপনার এই সমস্যাগুলোর কথা বলবেন এইগুলাই আপনাকে প্রথম যে কাজটা করতে হবে আমাদের সংস্থার নাম বলবেন পরে আমাদের ধন্যবাদ জানাবেন সংস্থার নাম কি তা আপনারা আমাদের সংস্থার নাম হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ধন্যবাদ হুমায়ুন এইট কিতা খরচ বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান আচ্ছা ঠিক আছে আপনি বলবেন আগে আপনাকে ক্যামেরার দিকে তাকাতে হবে ক্যামেরার লেন্সের দিকে তাকাতে হবে নালে তো কথা বোঝা যাবে না আপনি কাকে বলছেন ঠিক আছে ক্যামেরার লেন্স আমি কুমবাইতে ওই যে ক্যামেরার মধ্যে চোখের মধ্যে একটা জিনিস দেখছেন না ওইটার দিকে তাকাতে এই আচ্ছা ফাইসি ফাইসি হুমায়ুন এইট কিটা খরচ বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান এইট ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ইউকে বাংলাদেশ হুমায়ুন কিতা খরচ বাড়ি কই লাস্টেরটা বললে হবে না তো আপনাকে পুরোটা বলতে হবে যে হিউম্যান এইট হম ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ হিউম্যান এইট কিভাবে বাংলাদেশ ক্রিয়েটিভ ক্রিয়েটিভ ও তখন আমারে দুই কেজি চাউল দিয়ে আমার দাঁতে ধুতেও বাংলা আমার মাছ মারাও যাইবো সহজ একটা বিষয় একটা নাম তো আচ্ছা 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 ধন্যবাদ হুমায় হুমায়ুন না হিউম্যান হিউম্যান আর হুমায়ুন তো এক আপনাকে আমি লাস্টবার বলে দিচ্ছি সুন্দর করে বল না আমার তো আমার তোমার সালগুন লোকই একবার ট্রাই করেন যে কারণ আপনি যদি আমার সংস্থার নাম না বলেন আমি কিভাবে প্রচার করব আচ্ছা হ্যাঁ প্রচার করতে হলে আমার সংস্থার নাম আপনাকে বলতে হবে হিউম্যান এইড হিউম্যান ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ কিটা কিটি

আসুন এই স্লোগানকে সামনে রেখে অসহায় মানুষের পাশে দাঁড়াই আমাদের প্রচারের জন্য অসহায় মানুষগুলোর সাথে সাহায্যের নামে তামাশা করছি না তো